আমি একটা উদাহরণ দিয়ে শেষ করে দিই। মনে করেন করিম উদ্দিন এক ব্যক্তির, আমার শেষ কথা, তার ছেলে ইউরোপে থাকে, আজকে চোদ্দ বছর যাওয়ার পর থেকে কোনো চিঠিপত্র দেয় না। আপনি বলেন তার মায়ের অবস্থা কি দিলে? ছেলের চিন্তায় মা কি বিছনায় পড়ে গেছে। বাপ প্রতিদিন ছেলের একটা খবর চিঠি পাওয়ার জন্য প্রতিদিন পোস্ট অফিসে যায়, একটা চিঠি পায় না। একদিন পোস্ট অফিসে না গিয়ে তার নিজের জমিনে দুই লক্ষ টাকার দুইটা বলদ নিয়ে চাষবাস করতেছে। এনকালে দেখি পোস্টমাস্টার তার দিকে আসতেছে, কারণ প্রতিদিন যায় পোস্টমাস্টার চিনেই। সে তখন ভাবলো হয়তো আজকে চিঠি আসছে। সত্যি পোস্টমাস্টার ব্যাগে থেকে একটা চিঠি তার খুলে দিল। নাঙ্গল জল থামিয়ে চিঠি খুলে দেখে চিঠির ভাষা হলো ইংরেজিতে, যেটা বাপে বোঝে না। তৎক্ষণাৎ বাপের চিন্তা আসলো, ইংরেজিতে লিখছে তাই কি, আমাদের গ্রামের যে হেডমাস্টার ইংরেজি জানে, আমি দৌড়িয়ে চিঠি নিয়ে তার কাছে যাবো। বলদের কথা ভুইলা দৌড়িয়ে চিঠি নিয়ে কোথায় গেল? ওই হেডমাস্টারের বাড়িতে গিয়ে বলছে, স্যার আছেন? বাড়ি থেকে বলা হলো স্যার বাড়িতে নাই, বাজারে গেছে। সে চিঠি নিয়ে দৌড়াইলো বাজারে। বাজারে গিয়ে যাকে দেখে তাকেই বলে, তোমরা কি আমাদের হেডমাস্টারকে দেখেছো নাকি? তারা বলো, হ দেখলাম তো, বাজার করে ওই রাস্তায় বাড়ি দিতে দেখলাম। দৌড়াইলো সব স্যারের বাড়িতে। আবার বাড়ি থেকে বললো, স্যার কি আছেন? বাড়ির থেকে আবার বলা হলো, স্যার তো বাজারে রেখে কাপড় বদলে স্কুলে গেছে গা। চিঠি নিয়ে দৌড়াইল আবার স্কুলে। স্কুলে গিয়ে স্যারকে পাইছে, স্যার আমার ছেলে চোদ্দ বছর হয় বিদেশে গেছে, এতদিন পরের চিঠি পাইলাম, চিঠির ভাষা লিখছে ইংরেজিতে, আমি তো ইংরেজি বুঝি না, আপনি তাড়াতাড়ি পইরা আমাকে শোনান, মারা গেছে না বাইসাসার খবর। ওখানে লেখছে, ডিয়ার প্যারেন্ট, আমার প্রিয় পিতামাতা, do not worry, I am well, আমি আমার জন্য কোনো চিন্তা করবেন না, আমি ভালো আছি। এই অনুবাদ যখন পড়লো, অনুবাদ ছুঁই নাই, তার আত্মায় পানি ফিরে আসলো। দৌড়ে গিয়ে স্ত্রী বলল, তোমার ছেলে ভালো আছে, মরে নাই, জন্মের খাওয়া খাও। এখানে তো সে করতে পারতো। আজকে আমাদের কোরআনের সাথে যে ব্যবহার আমরা করি, কোরআন আজকে দেশে কি করে? ই ই ই না বুঝা পইরা সময় দিয়েছিল, সেও করতে পারতো না। ওই ওই বাপ হতো চিঠির প্রতি এই ব্যবহার করতে পারতো। আরে আমার সনাতনের চিঠি সকাল বিকাল খালি তা করছে, তা করছে। সে যে বুঝে তার কাছে গেছে। আমার চিঠি আমি ইংরেজি না পড়তে পারলেও পড়ার মতো লোক আছে। কোরআনের কত তাফসির হয়ে গেছে গা, সেগুলা না পড়ে। ও ভাইয়া, এক যুবক তার স্ত্রী রে দিনে চল্লিশ বার চুমা দেয়, এক এক চুমা পাঁচ মিনিট।
কিন্তু ভাত দেয় না। ক্ষুধার যন্ত্রণায় বউ ছটফট করতেছে, পান দিয়ে ধরে খেলে চুমা দেয়। এক পর্যায়ে বউ লাত্তি দিয়ে খাড়ি দিকে ফালিয়ে দিছে, ভাত দেওয়ার মুরাদ নাই, ওই স্বামীর আমাকে চুমা দেওয়ার অধিকার রাখে না। যে কোরআন না বুঝা, কোরআনের আলোকে চরিত্র গঠন না কইরা কোরআনই কইরা চুমা দেয়, এ কোরআন তোমার লাত্তিতে জাহান্নামে ফেলে দিবে। কোরআন তোমাকে বুঝতেই হবে। মানুষ একটা পত্রিকাও না বুঝা পড়ে না, আর কোরআনটা তার মুক্তির সনদ, এই কোরআনটা না বুঝা পড়ে। পাগল কাকে বলে? আল্লাহ আমাদের তৌফিক দান করো। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।